আমাদের মাহবুব মুর্শিদ স্যার, আপনাকে নেবো, তারপরে আমাদের তাবস স্যারকে নেবো। Welcome. নিজে থেকে আনমিট করতে পারবেন। Yes sir,
Welcome, good morning sir.
very good morning.
Team Bangla Nawab কর্তৃক আয়োজিত সকালবেলার এই অধিবেশনের সম্মানিত হোস্ট আনার কবির স্যার, সম্মানিত কোচবৃন্দ এবং অল পার্টিসিপেন্টকে আমার তরফ থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। একটা ক্রান্তিকাল অতিক্রম করছি আমরা সবাই মিলে, বিধায় আমাদেরকে যে আশা, যে ভরসা, যে প্রতিশ্রুতি, যে স্বপ্ন দেখানো হয়েছে অবশ্যই সেটা পালন করবেন। এবং ashmufareh স্যার আমাদের জন্য, অনপ্যাসিভের জন্য, সারা বিশ্ববাসীর ইন্টারনেট জগতে যেটা খুব হাইলি গত কয়েকদিনে মার্টি, ক্রিস, রেড স্যার এবং আদারওয়াইজ যারা এলসি মেম্বার রয়েছেন তাদের কাছ থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী যে তিনি আসলে এক্সাইটমেন্টের ভিতরে আছেন, উত্তেজিতর ভিতরে আছেন এবং তিনি ভালো কিছু একটা করছেন এবং সেই করার কারণেই হয়তো সমস্ত কথা আমাদেরকে বলছেন না, কিন্তু তিনি বুঝতে পারছেন যে তিনি কি করছেন এবং আমাদের জন্য কি তৈরি হচ্ছে। বিধায় ধৈর্যের ফল, আমি আমাদের ধনপতি স্যারের একটা কথা প্রায় মনে পড়ে যে ধৈর্য ধরে থাকলে তার ফলটা মিষ্টি হয়। উনি সবসময়টাই তার বক্তব্যের ভিতরে এই কথাটা রাখেন। বিধায় আমরা অনেকেই বিপর্যস্ত হয়ে যাচ্ছি, কেন আসছে না, কেন হবে না, স্যার কেন দেরি করছে। দেখেন, পৃথিবীতে এই ধরনের যত কোম্পানি, যত প্রোডাক্ট বলেন এসেছে, কোনো নির্দিষ্ট ডেট, নির্দিষ্ট তারিখ, সময়ক্ষণ নির্ধারণ করে আসেন নাই, আসে নাই। এগুলা তার সময় মতন কাজ কমপ্লিট হয়ে গেলে, মানুষের কাছে দেওয়ার মতন হলে তখনই সেগুলো আসবে এবং ধৈর্য ধরে থাকতে হবে। আমরা জানি অ্যামাজন চোদ্দ বছর পরে তার ফাউন্ডার মেম্বারদেরকে কমিশন দিয়েছে। এই চোদ্দ বছর কিন্তু এই ফাউন্ডার মেম্বাররা কিন্তু ওয়েট করেছেন। বিধায় আমরা সবেমাত্র সাত বছর, আসলে যত দিন যাচ্ছে মানুষের ধৈর্যের জায়গাটা আমরা হারিয়ে ফেলছি। এটা প্রকৃতিগতভাবেই হয়তো পৃথিবী যে হানাহানি, যে অস্থিরতা চলছে প্রত্যেকটা দেশেই, সেই থেকে নিজেদেরকে আসলে ওই সাথে সম্পৃক্ত করেই কিন্তু আমরা কিন্তু কি বলবো, এটা আমরা অধৈর্য হয়ে যাচ্ছি। কিন্তু যে ব্যক্তি আমাদের জন্য এই চোদ্দ লক্ষ অ্যাবভ ফাউন্ডার না, শুধু সাড়ে চারশো কোটি ইউজার, ইন্টারনেট ইউজারদের জন্য এবং টোটাল বিশ্ব মানুষের জন্য যে কাজটা করছেন, নিশ্চয় তিনি প্রপারলি না করে আমাদের সামনে আসবেন না। এবং আমরা যে আশাটা করছি, আমাদেরকে যে আশাটা দেখানো হয়েছে, সেই আশাটা অবশ্যই তিনি পালন করবেন। বিধায় এই জায়গাটাই আমাদের ধৈর্যের ধারণ করে পেশেন্ট রাখাটা সবচেয়ে জরুরি। আমাকে আপনাকে কিছু করতে হচ্ছে না, যা সমস্ত দায় দায়িত্ব কিন্তু তার ঘাড়ে নিয়ে নিয়েছেন, তার টেক টিম, তার পরিবার। কিন্তু ashmufareh স্যার আমাদের মহামান্য সিইও বলবো আমি, সিইও এবং একটা ব্যতিক্রম ধর্মী এই মানুষ, কারণ এত ঝড়ঝাপটার পরও তিনি কিন্তু তার মুখে যতবার তিনি আমাদের সামনে এসেছেন তাকে ক্লান্তির চাপটা দেখা যায়নি, হতাশার চাপটা তার ভিতরে ছিল না, এবং তিনি সবসময়ের জন্য উৎফুল্ল ছিলেন। কারণ কি, একটা জিনিস হিমালয় পর্বত অসংখ্য মানুষ জয়লাভ করেছে, আবার অসংখ্য মানুষ হিমালয় পাদদেশে হারিয়ে গিয়েছে। এই যে যে পার্থক্যটা যদি আমরা বুঝতে পারি, তাহলে বলবো যে কষ্ট করে কিন্তু কষ্টের পরে কিন্তু সুখ আসে, কিন্তু সেই কষ্টটা আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। আপনি যদি আমাদের জন্মলগ্ন থেকে যদি বিচার করি, তাহলে দেখবেন অত্যন্ত সংগ্রামের মাধ্যমেই আমাদেরকে দুনিয়াতে আসতে হয়েছে, এবং সেই সংগ্রামটা অতিবাহিত করে আজকে আমরা যে যে পর্যায়ে দাঁড়িয়ে আছি, এখনো আমরা সংগ্রাম করছি বেঁচে থাকার জন্য, সন্তানাদিদের মানুষ করার জন্য, এবং পারিপার্শ্বিকতার বিচার করে আমরা যে কাজগুলা করছি, এই কাজগুলোর থেকে আরো বেটার কিছু দেওয়ার জন্য তিনি কিন্তু উদ্গ্রীব হয়ে রয়েছেন, এবং তিনি twenty four hours seven days তিনি কাজ করছেন। বিধায় তাকে সঙ্গ দেওয়ার জন্য তিনি আমাদের কাছে বৃহৎ কোনো কাজ চাচ্ছেন না, জাস্ট তিনি বলছেন যে আমার সাথে থাকুন, আমাকে বিশ্বাস করুন এবং আমার সাথে থাকুন, এই কাজটা আমরা করব। বিধায় আমাদেরকে ধৈর্য ধরে থাকতে হবে। সময় হলে অবশ্যই তিনি সামনে আসবেন, তিনি প্রোডাক্ট নিয়ে আসবেন, তিনি ইয়ে যে যত কথাই বলুক না কেন, যত রং ঢং করুক না কেন, যত নেগেটিভিটি করুক না কেন, সব কিছু পর্যবসিত হয়ে যাবে। আমরা বিভিন্ন দেশের স্বাধীনতা সংগ্রামদেরকে চিনি, ভারত উপমহাদেশে যারা স্বাধীনতা সংগ্রাম করেছেন তারা কিন্তু একদিনে আজকে চিন্তা করেছেন কালকে সকালবেলা দেশ স্বাধীন হয়ে গেছে এরকম কিছু না। অসংখ্য ত্যাগ, তিতিক্ষা, ধৈর্য, এই সব কিন্তু সমন্বয়ে কিন্তু আমাদের এই ভারতবর্ষ স্বাধীনতা পেয়েছে। বিধায় সেই দিকগুলো বিবেচনা করে আমরা অবশ্যই ধৈর্য ধরে থাকবো, আমরা ashmufareh সাথে থাকবো, ONPASSIVE সাথে থাকবো। কোনো নেগেটিভিটি দরকার নেই। একটা লোক কোনো কাজে ভুল করতেই পারে, সেই ভুল থেকে শিক্ষা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। বিধায় এই জায়গাগুলো আমরা সঠিক রাখবো এবং আমরা যারা টিম বাংলার সাথে রয়েছি তারা ধৈর্য ধরে থাকবো এবং কোনো নেগেটিভিটি না ছড়িয়ে যেটা পজিটিভ, যেটা সত্য, যেটা গ্রহণযোগ্য সেটার চিন্তা আমরা করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। Over to Anwar Kabir sir.
Thank you, thank you. অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। Mahbub Murshid sir, great. Yes Tapas sir, welcome, good morning sir. নিজে থেকে আনমিউট করতে পারবেন।
Yes, sir. Thank you. Very, very good morning, all proud founders. Team Bangla Nawab কর্তৃক আয়োজিত আঠাশশো বাহাত্তরতম জুম ভার্চুয়াল মিটিংয়ে সকালবেলায় আমরা উপস্থিত হয়েছি। মাঝে মধ্যে খাপ ছাড়া হচ্ছে, ছন্দপতন ঘটছে, রেগুলার বেসিসে যেহেতু হচ্ছে না কিছুটা অসুবিধা থাকার জন্য। তবে না, আমরা আশাবাদী টিম বাংলা নবাবে আমরা ওয়েবিনারে আসতে পারলে খুশি হই, মনটাও ফ্রেশ হয়, কিছু বলার জন্য উন্মুখ হয়ে থাকি এবং অন্যদের কিছু কথাগুলো শোনার জন্য আমি উন্মুখ হয়ে থাকি। কারণ প্রত্যেকের মধ্যে কিছু না কিছু পার্থক্য থাকে, বক্তব্য থাকে আলাদা আলাদা, সেগুলো আমরা অজানা থাকে, আমাদের আমরা হয়তো অজানা থাকে, তার অন্যদের হয়তো সেটা জানা। তা এইভাবে জানা এবং বোঝার আলাপ আলোচনার মধ্য দিয়ে কিন্তু আমরা প্রত্যেকে সমৃদ্ধ হই এবং উপকৃত হই। এটাই হচ্ছে ওয়েবিনারের বৈশিষ্ট্য, এটাই হচ্ছে ওয়েবিনারে আসি আমরা সমৃদ্ধ হই, এটাই নিয়ম। তো যাই হোক, স্যারের আগমন বার্তা, তার যে সুসময়ের বার্তা, যেগুলো তিনি ব্যক্ত করছেন না, মনের মধ্যে এখন গোপনে নিভৃতে তিনি রেখেছেন, শান্তভাবে উসখুস করছেন, ব্যক্ত করবেন, কিন্তু যে কোনো কারণে হোক তিনি ব্যক্ত করতে পারছেন না। তিনি সারা বিশ্ব পরিভ্রমণ করছেন, তিনি সেই সব মানুষকে খুঁজছেন, সেই সমস্ত মানুষদের সাথে তিনি কথা বলছেন। আশা করি এতদিনে সেই সব মানুষের তিনি দেখা পেয়ে গেছেন।
যারা আগামী দিনের আমাদের ONPASSIVE-এর জয়ের বার্তাকে বয়ে নিয়ে যাবে, সর্বাঙ্গ উচ্চ শিখরে নিয়ে যাবে, পৌঁছে দিবে, এবং আমরা এর দ্বারা সমস্ত সকলেই উপকৃত হব, সমৃদ্ধ হব এবং সারা বিশ্ব সমৃদ্ধ হবে। কারণ তার যে মিশন এবং যে ভীষণ, সেটা আমরা বারবার বলি, সেটা বারবার বলার জন্য হচ্ছে চরিত্র চর্চন হচ্ছে, তাহলেও আমরা বলি, কারণ এটা একটা সাধারণ মানুষের উক্তি নয়, সাধারণ মানুষের হচ্ছে ভিশনারি বা দূরদৃষ্টি সম্পন্ন যে একজন মানুষ, তিনি যে অন্যান্য মানুষের মতো কোটি কোটি মানুষের মধ্যে যে তিনি আলাদা, তার যে মত এবং পথ এক নয়, আলাদা। ব্যবসায়িক দিক থেকে অনেকের সাথে তার তুলনা হয় আছে, কিন্তু শুধু ব্যবসায়িক দিকটা তিনি না দেখে মানবিকতার দিকটাও তিনি যে বেশি করে প্রাধান্য দিয়েছেন, তুলে ধরেছেন, সেটা আমরা দেখতে পাই। চোদ্দ লাখ প্লাস ফাউন্ডার আমরা কোনো যোগ্যতার মাপকাঠির পরীক্ষা না দিয়ে তিনি সকলকেই তিনি ফাউন্ডারশিপটা দিয়ে দিচ্ছেন নাইনটি সেভেন ডলারের মাধ্যমে। এবং সারা বিশ্বের মানুষ, মানে কুড়ি কোটি মানুষ নিয়ার অ্যাবাউট সারা বিশ্বে দারিদ্র সীমার নিচে বাস করছে, তাদের যে জীবন যন্ত্রণা তিনি প্রত্যক্ষ দর্শন করেছেন, দেখেছেন কিভাবে কষ্ট জর্জরিত হয়ে সেই সোমালিয়া, সেই সাউথ আফ্রিকা, নিউ পাপুয়া আর এই কান্ট্রিগুলোতে যে রয়ে আছে, সত্যি দেখলে দুঃখ হয়, চোখে জল আসে। সপরিবারে গিয়েছিলেন দেখতে সোমালিয়াতে, মাও গিয়েছিলেন বেড়াতে, কিন্তু ওই দৃশ্য দেখে তিনি কিন্তু একদিনের বেশি সেখানে স্টে করতে পারেননি। আজকে বলেছিলেন যে এইসব মানুষগুলোর জন্য কিছু করতে হবে। তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন, উত্তর দিয়েছিলেন এইসব মানুষগুলোর জন্য তিনি করবেন। তাই তিনি নিউ পাপুয়া গিনিয়াতে তেরো হাজার পাঁচশো একত্রিশ জনকে নিজের পকেটের পয়সা খরচা করে তিনি তাদেরকে ফাউন্ডারশিপটা দিয়েছেন। এবং তিনি বলেছেন মুক্তকণ্ঠে, এই নিউ পাপুয়া গিনিয়ার একদিন সারা বিশ্বব্যাপী রাজ করবে এবং নিউ পাপুয়া গিনিয়ার এই যে তেরো হাজার পাঁচশো একত্রিশ জন যে ফাউন্ডার্সকে তিনি ফাউন্ডারশিপটা দিয়েছেন নিজের পকেট থেকে, তারাই একদিন এই নিউ পাপুয়া গিনিয়ার সমস্ত মানুষের রূপরেখা, সমস্ত মানুষের জীবন ও জীবিকার র্যাডিক্যালি পরিবর্তন করবে এবং সহায়ক ভূমিকা তারা নেবে, উন্নতির চরম শিখরে তারা পৌঁছে দিয়ে যাবেন এই মানুষগুলো। সত্যিই সেই দিনটা কিন্তু আসতে চলেছে আমাদের কাছে। আমরা এই ধরনের মানুষ, ক্রিয়েটিভিটি মানুষ, ইনোভেশন মানুষ, যার ভিশনারি যে পাওয়ার এত strong, nerve still strong, iron determination, above all uplift humanity করা, মিনিমাইজ পভার্টি এবং করাপশন কারেকশন করার তার যে বেদ বাক্য, যেই তিনটা আমাদেরকে এই জন্যই আশান্বিত করে, এই জন্যই আমরা তার কথাবার্তায় মন্ত্রমুগ্ধবৎ শুনি এবং তার কথাকে বাস্তবায়ন করার জন্য আমরা মনের মধ্যে লালন পালন করে যাচ্ছি এখনো পর্যন্ত। তিনি কবে আসবেন, কি বলবেন, কবে বলবেন, সেটা শোনার জন্য। যাই হোক, তিনি আমাদের কাছে সত্যিই একজন নমস্য, সত্যি একজন ব্যতিক্রমী চরিত্র, গ্রেট লিডার এবং গ্রেট মানবাদী মানুষ পুরোভাগে রয়েছেন। তিনি শুধু আমাদের জীবনটা গড়ে দেবে না, সারা বিশ্বকে কিন্তু নতুন আঙ্গিকে তিনি গড়ে দেওয়ার প্রচেষ্টায় তিনি অতি নিয়ত তার টেপ টিমকে নিয়ে, তার ম্যানেজমেন্ট টিমকে নিয়ে, লয়ার টিমকে নিয়ে তিনি কাজ করে যাচ্ছেন। কিছু মানুষকে তিনি বিশ্বাস করেছেন, ভুল করেছেন, তারা বিশ্বাসঘাতকতা করেছে। তাদের বিশ্বাসঘাতকতার ফলস্বরূপ তিনিও অনেক কষ্ট পেয়েছেন, দুঃখ পেয়েছেন, জ্বালা যন্ত্রণা এখনো পাচ্ছেন, আমরাও পাচ্ছি এবং আমাদের মধ্যে কতিপয় ফাউন্ডারও ওই বিশ্বাসঘাতকতাদের সঙ্গে থেকে বিপথে পরিচালিত হয়েছে। তারা কোম্পানির ক্ষতি করেছে, কোম্পানির বাস্তবায়ন আশা বা লঞ্চ করাটা অনেকটা দূরে সময়টা চলে গেছে। সেই জন্য আমরা এখনো এর রি লঞ্চের অপেক্ষায় আছি। আমাদের স্বপ্ন যেটা চিরজাগ্রত এবং মনের মধ্যে লালন পালন করে আছি, সেটা মনের অজান্তে হয়তো বাস্তবায়িত হতে চলেছে। সত্যিই আমরা এখন অসাধারণ জায়গায় পৌঁছে গেছি, বিগ থেকে বিগার জায়গায় আমরা চলে এসেছি। আমাদের স্বপ্নটা মানসিকভাবে প্রস্তুত আমাদেরকে হতে হবে। কোন একটা দুর্লভ বস্তু পাওয়া একটা মাইলস্টোন স্পর্শ করবে। আমাদের কি অবস্থায় থাকতে হবে সেই উপায়টা আমাদের কিন্তু খুঁজতে হবে, বের করতে হবে। সাফল্য পাওয়া এবং তাকে ধারাবাহিকভাবে রক্ষা করা আরও কিন্তু কঠিন ব্যাপার, কঠিন কাজ। আমরা জীবনে এমন কিছু কাজ করব না, কাজ করব যা মানবিক হিউম্যানিটিকে আপলিফট করবে, দারিদ্রতাকে দূরীকরণ করবে, দুর্নীতি মুক্ত পৃথিবী গড়তে সাহায্য করবে। আমরা সমস্ত কাজ কাজে যে প্রচার করে করব সেটা ঠিক নয়। নীরবে নিভৃতে চুপিসারে ভালো কাজ, মহৎ কাজ আমরা করে যাব এবং করা উচিত, সেটা অ্যাশ স্যার আমাদেরকে শিখিয়েছেন এবং সেই ধারাটা আমরা কিন্তু বজায় করে আছি। এত কষ্ট, এত জ্বালা যন্ত্রণা ভোগ করেও কিন্তু আমরা নীরবে সব কিছু উপহাস, সব কিছু কটূক্তি, ব্যঙ্গোক্তি এবং আমাদেরকে আমাদের চারিপাশের অতি প্রিয় মানুষরাও যে খোঁচা দিয়ে যাচ্ছে, যন্ত্রণা দিয়ে যাচ্ছে, কষ্ট দিয়ে যাচ্ছে, তা সহ্য করে যাচ্ছি, উপেক্ষা করে যাচ্ছি। তার জবাব একদিন তারা অবশ্যই পাবে, সেটা আর বেশি দূরে নয় বলে আমি তাই মনে করি। তাই ONPASSIVE-এর মঞ্চে আমরা এসেছি, এইভাবে আমরা ওবলেসির মাধ্যমে কিন্তু আমরা কাজ করব এবং সারা বিশ্বের মানুষকে কিন্তু তাদের স্বপ্নটা আমরা পূরণ করব। অভাব, দারিদ্রতা পৃথিবী থেকে বিলুপ্ত হবে, দুর্নীতি বিলুপ্ত হবে, সারা বিশ্ব একটা একটা অতি উঁচু জায়গা, উঁচু পর্যায়ে যাবে, পাহাড় সম হিমালয় চূড়া সদৃশ, এভারেস্টের চূড়া সদৃশ। শারীরিকভাবে বিশ্বাসের অভাব, অনেককে আমরা কিন্তু সাবস্ক্রিপশন দিতে পারিনি, কিন্তু এই একটা উত্তেজনার একটা সময়, ভালো সময়ে যদি কেউ সাবস্ক্রিপশন দিতে, তাহলে কিন্তু তারা কিন্তু আজ বিমর্ষভাবে, মলিনভাবে, দুঃখজনক মন নিয়ে তারা কিন্তু কাটাতে পারতো না। কারণ আমরা যারা সাবস্ক্রিপশন দিয়েছি তারা কিন্তু আমরা অতি উত্তেজনাময় দিন অতিবাহিত করছি, আবেগ নিয়ে, বিশ্বাস নিয়ে, ধৈর্য নিয়ে এবং একতার সঙ্গে, সততার সঙ্গে আমরা এক অপরকে বলতে পারছি যে হ্যাঁ, যতই তোমরা করো না কেন আমাদের অবহেলা, অবজ্ঞা, যতই অপমান করো না কেন, সে অপমানিত একদিন তোমাদেরকেই কিন্তু আমরা ফিরিয়ে দেব। কিন্তু যারা সাবস্ক্রিপশন দিতে পারেনি, ইচ্ছাকৃতভাবে হোক, অনিচ্ছাকৃতভাবে হোক, বা অর্থনৈতিক সংকটের কারণে হোক, বা সে ধরনের যে সময়টা আর বেশি তারা দিতে পারেনি আমাদের কোম্পানি, তার জন্য অনেকে দিতে পারেনি, এটা আমিও জানি। তাই তাদের কষ্টটা থাকা স্বাভাবিক, সেটা থাকবে, কিন্তু মুষড়ে পড়লে চলবে না। তারাও কিন্তু অবশ্যই সময় পাবে, সে সুযোগ পাবে। এবং তবে যারা হচ্ছে আগেই সমস্ত সাবস্ক্রিপশন দিয়ে দিয়েছে পহেলা সেপ্টেম্বর দু হাজার তেইশ সালে, তারা যে সুযোগটা পাবে, আগে পাবে তারা আর্লি বার্ডস, কারণ তারা ইন করে গেছে, তাই তারা আগে উইন করবে, আগে গেন করবে। আর যারা দিতে পারেনি তারা এখন ইন তো করতে পারেনি, আমাদের এই ব্যবসার মধ্যে। সাবস্ক্রিপশন দিয়েছে সে ঠিক আছে, নাইনটি সেভেন ডলার দিয়ে হচ্ছে ফাউন্ডারশিপটা পেয়েছে, কিন্তু দ্বিতীয় দফায় যে সাবস্ক্রিপশনটা দেওয়া যেটা আমরা দিয়েছি তারা সেটাতে অর্জন করতে পারেনি। তাই এখনো ব্যবসার মধ্যে তারা কিন্তু বা অনপেসিভের মধ্যে কিন্তু তারা ইন করতে পারেনি। তাই তাদেরকে একটু অপেক্ষা করতে হবে, সময় এবং সুযোগ তারা সকলেই আসবে। তাই সুখী আমরা থাকবো, ভালো থাকবো, সুস্থ স্বাভাবিক আমরা থাকবো, এনজয় the প্রসেসের মধ্যে কিন্তু আমরা জীবনটাকে উপভোগ করব। অ্যাসের কি লক্ষ্য? না, মানুষকে সম্মান দেওয়া, মানুষের উন্নয়ন ঘটানো, বিশ্বের মানুষের উন্নয়ন ঘটানো, টেকনিক্যাল ভাবে টেকনোলজিতে যে সমস্ত শুধু যে ধনী লোক বা ক্ষমতাবান লোক যে থাকবে, আর সাধারণ মানুষ যারা যে ধনী হতে পারবে না, টেকনোলজির লোকে দিক দিয়ে তারা এক্সপার্ট নয় বলে যে তারাও যে উন্নতি করতে পারবে না বা এই ব্যবসায় যুক্ত হতে পারবেন না, অ্যাস স্যার কিন্তু বলছেন না। ধনী লোকরা যত টেকনোলজির দিক থেকে, ব্যবসায়িক দিক থেকে তাদের সুযোগ সুবিধা থাক না কেন, পাক না কেন, তিনি সাধারণ লেম্যানস দিয়ে আর কি, লে লো সাধারণ।
স্যার, আমাদের টাইমটা আউট হয়ে যাচ্ছে, আপনি নেক্সট টাইম আবারও আপনাকে শুনছি। সেম লিঙ্কে ক্লিক করে আসুন সকলে। Yes,
আচ্ছা আচ্ছা আচ্ছা, okay sir, okay sir.
yes, join again everybody.